Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 glory be.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ঢাকা দোহার জয়পাড়াতে। আজকে আমরা আসছি এখানে একজন দুবাই প্রবাসীর কোয়েল পাখির খামারে। উনি মূলত প্রবাস থেকে এসে উনি ওনার বাড়ির ছাদে মাত্র একশো চল্লিশটি কোয়েল পাখি দিয়ে আজ থেকে তিন বছর পূর্বে ওনার খামারে যাত্রা শুরু করেছিলেন। বর্তমানে কিন্তু উনি সুবিশাল আকারে ওনার খামারটি পরিচালনা করতেছেন। ওনার এখানে এখন ছোট বড় মিলিয়ে প্রায় বারো থেকে পনেরো হাজার পাখি সবসময় ওনার এখানে থাকে। তো আমরা এখন রয়েছে ওনার বাড়ির ছাদের যে শেড রয়েছে সেখানে। এবং এই উদ্যোক্তার কথা যদি আমরা বলতে চাই, উনি কিন্তু আসলে প্রথমে লস খেয়েছিলেন এই কোয়েল পাখি পালন করে। ওনার কয়েকদিনের ব্যবধানে কিন্তু কোয়েল পাখিতে প্রায় দুই লক্ষ টাকা লস হয়েছিল। সেই লস কাটিয়ে উঠেও কিন্তু ভাই কিন্তু এখন এই কোয়েল পাখির সাথে রয়েছেন এবং এই পাখি পালন করে কিন্তু ভাই বর্তমানে বেশ সফল এবং প্রতি মাসে উনি সকল খরচ বাদ দিয়ে কিন্তু বর্তমানে প্রায় লাখ টাকার উপরে আয় করতেছেন এই তরুণ উদ্যোক্তা। তো এই তরুণ উদ্যোক্তার সফলতার গল্প আজকে আপনাদের মাঝে তুলে ধরবো যে আসলে উনি কীভাবে সফল হলেন এবং আপনারা যদি কেউ কোয়েল পাখি লালন পালন করতে চান কিভাবে লালন পালন করবেন এ টু জেড ধারণা পাবেন। সো আজকের ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনারা সকলেই উপকৃত হবেন। আসসালামু আলাইকুম তারেক ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা তারেক ভাই, আমরা দেখতে পাচ্ছি আপনি আপনার বাড়ির ছাদে কোয়েল পাখি পালন করতেছেন।
জি ভাই।
কত বছর যাবত এই কোয়েল পাখি পালনের সাথে জড়িত রয়েছেন?
এটা ভাই আমি আড়াই থেকে তিন বছর ধরে এখানে রয়েছি আর কি।
আড়াই থেকে তিন বছর।
জি
আচ্ছা, প্রথম কতগুলো পাখি দিয়ে খামারটা শুরু করেছিলেন?
ভাই, মানে একশো চল্লিশটা পাখি প্রথমে আনছিলাম। ওগুলা মানে আমি ছোট একটা ঘর তৈরি করে একশো চল্লিশটা পাখি ওখানে পালতাম।
আচ্ছা,
একশো চল্লিশটা থেকে শুরু আর কি।
একশো চল্লিশটি পাখি দিয়ে খামারের যাত্রা শুরু।
জি।
বর্তমানে আপনার ফার্মে ছোট বড় মিলে কতগুলো পাখি রয়েছে?
এখানে প্রায় চোদ্দ থেকে পনেরো হাজার।
চোদ্দ পনেরো হাজার।
জি।
আচ্ছা, তাহলে শুরু ছিল মাত্র একশো চল্লিশটা দিয়ে, এখন চোদ্দ পনেরো হাজার পাখি পালন করতেছেন।
জি ভাই।
তাহলে আড়াই তিন বছরে তো বলতে পারে যে মাশাআল্লাহ আপনি ব্যাপক সফলতা লাভ করেছেন।
জি জি।
আচ্ছা, কি মনে করে মূলত এই কোয়েল পাখির খামার শুরু করেছিলেন?
আমি ভাই দুবাই ছিলাম। তো দুবাই থেকে একবার আইসা পরে আসার পরে মানে চিন্তা ভাবনা করলাম মানে কি করা যায়। তখন মানে একজনে বললো যে পাখি ট্রাই করে দেখতে পারো। তখন শুরু করলাম, দেখলাম যে আমি একশো পাখি থেকে আশিটা নব্বইটা ডিম পাই। পরে আপনার এটা দেখে প্রায় দুই তিন মাস পরে আমি চোদ্দশো পাখি একবার আনলাম। ছোট একটা ছাদের উপরে ছোট একটা সেট করে এখন চোদ্দশো পাখি আনলাম। তখন দেখলাম যে আমার না আটশো এক হাজার বারোশো ডিম প্রতিদিনই পাই। তখন থেকে আমার উদ্যোগ বাড়লো, মানে আগ্রহ জাগলো। তখন আমি এক হাজার তারপরে জিরো বাচ্চা আনলাম, এক হাজার জিরো বাচ্চা এনে বোর্ডিং করলাম। এখন আমার বাচ্চা একসাথে আট হাজার দশ হাজারের বাচ্চার নিচে আমি উঠাই না। একসাথে আট হাজার দশ হাজার, এক মাসে বিশ হাজার এরকম।
আচ্ছা আচ্ছা, এই যে কোয়েল পাখির যে ডিম আপনি পাচ্ছেন, সেই ডিমটা বিক্রি করতে কোনো অসুবিধা হচ্ছে কিনা?
ভাই অসুবিধা এক সময় হয়েছে, যারা নতুন এই আরো বিশ থেকে পঁচিশ বছর আগে করছে তাদের সমস্যা হয়েছে। কিন্তু এখন ভাই আপনি চাহিদা আন্দাজ ডিম দিতে পারে না।
এই কারণে ডিমের রেটটা অনেক ঊর্ধ্বে, মানে চাহিদা আনতাস ডিম নাই দিকে।
আচ্ছা
আগে ডিমের রেট ছিল আপনার এই দুশো আশি টাকা শীতে, এখন শীতে আপনার সাড়ে তিনশো টাকা শো ডিমের দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ডিমের দামও বেশ ভালো হয়েছে এখন।
জি
আচ্ছা, তাহলে এই যে আপনি বললেন যে এখন আপনি আট হাজার দশ হাজার নিচে পাখি আনেন না, আপনি যে আট দশ হাজার পাখি সংগ্রহ করতেছেন সেগুলো কি ডিমের জন্য পালন করতেছেন না অন্য কারণে সংগ্রহ করতেছেন?
জি। না, এগুলাকে আমি প্যারেন্টস তিরিশ দিনের উপযোগী করে আমি বিক্রি করে দিই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমরা আপনার নিচতলায় দেখলাম যে একটা শেড রয়েছে, সেখানে মানে আপনি বাচ্চা ব্রুডিং করতেছেন, Brooder shed.
জি, ওটা আমার বর্ডার সেট আর কি। জি জি।
আচ্ছা, সেখানে কতগুলো বাচ্চা রয়েছে বর্তমানে?
সেখানে আট হাজার বাচ্চা রয়েছে।
আট হাজার বাচ্চা রয়েছে।
জি।
এই বাচ্চাগুলো আপনি কতদিন লালন পালন করবেন?
এটা আমরা তিরিশ দিন, তিরিশ দিন, তিরিশ দিনের বেশি আর কি করি না, তিরিশ দিন পর্যন্ত আমরা করে থাকি।
তিরিশ দিন।
আর যদি কেউ মানে বেশি অর্ডার দেয়, ভাই আমি দুই হাজার বা এক হাজার পাখি দিবেন, আমার পঁয়ত্রিশ দিন করে দিবেন, সেক্ষেত্রে আমরা সেটাও দিই, কিন্তু আমরা মূলত তিরিশ দিনই সেল দিয়ে দিই।
আচ্ছা, এই যে আপনি তিরিশ দিনই সেল দিচ্ছেন, এর মূল কারণটা কি?
ভাই তিরিশ দিন বয়সে একদম পারফেক্ট বয়স। আপনি নেওয়ার পরে আপনি নিলে কি তিরিশ দিনের পরে আপনার পনেরো দিন পরে ডিম আসবে, পনেরো দিন আপনার একটা আইডিয়া হবে যে পাখিগুলা কীভাবে কী করলে ভালো হবে। আপনি যদি রেডি পাখিটা একদম নেন, চল্লিশ দিনের পাখিটা নেন, পঁয়ত্রিশ, আপনার অত আইডিয়া হবে না। আপনি তিরিশ দিনের পাখিটা নেন, দশ পনেরো দিন আপনার পাখিটা সময় দিয়ে আপনার আইডিয়া হইব যে পাখিটা আমি কী করতে কী করা যায় বা এটা কী কী সমস্যা, আপনি সম্মুখীন হইলে ওটা আপনি করতে পারবেন। তিরিশ দিনের পাখিটা আপনি পাঁচচল্লিশ দিন থেকে ডিমে চলে আসলে দশ পনেরো দিন পরেই দেখা যায় আপনি দশ থেকে পনেরো দিনের ভিতরে ডিমটা আইসা পড়ে। এই কারণে সবাই তিরিশ দিন বয়সে নেয়।
আচ্ছা আচ্ছা, দেখা যায় আপনার একটা জায়গায় জার্নি করে যাওয়ার পরে সেটা তো একটু টায়ার্ড থাকে বা অসুস্থ থাকে, এটা সুস্থ হয়ে যায় এবং এর দশ পনেরো দিন পরেই সেক্ষেত্রে ডিম পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচচল্লিশ দিন থেকেই।
আচ্ছা, কতদিন ডিম দেয় এই পাখিগুলো সাধারণত?
আর যদি কেউ ভাই আমি এটা ডিম দেবো ভাই আঠারো মাস সতেরো মাস ডিম দেয়, কিন্তু যারা ব্যবসায়িকভাবে চিন্তা ভাবনা করে, যারা বাণিজ্যিকভাবে করে, এটা ভাই তারা এক বছর বারো মাস, কেউ আট মাস নয় মাস, যার যেরকম মানে রাখে।
হুম হুম। আচ্ছা, আপনি তো দুই তিন বছর ধরে পালন করতেছেন, আপনার অভিজ্ঞতার আলোকে আপনি বলেন যে আপনি কত মাস একটানা পাখি থেকে ডিম নিলে এটা ভালো প্রফিট পাওয়া যায়?
জি। এটা মানে এক বছর যদি নিতে পারে তাহলে আলহামদুলিল্লাহ তার আর কিছু দরকার নেই।
আচ্ছা আচ্ছা, তাহলে এক বছর। আচ্ছা, আমি যদি আপনার কাছ থেকে একদম জিরো অবস্থা থেকে জানতে চাই যে আপনি যখন বাচ্চাগুলো জিরো বাচ্চা সংগ্রহ করেন, আহ, বাচ্চাগুলো সংগ্রহ করার পরে আপনি প্রথম কি কাজগুলো করেন, তার পরবর্তীতে এগুলোকে কি কি ভ্যাকসিন করতে হয় বা কোন কোন বয়সে আপনি কি কি খাবার দাবার দিচ্ছেন, একটু এ টু জেড যদি বিস্তারিত লালন পালন পদ্ধতিটা দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
জি অবশ্যই, অবশ্যই। জি জি অবশ্যই ভাই, এটা আমরা জিরো বাচ্চাটা আনার পরে, এটা আনার পরে ওদের ছয় ঘন্টা ভাই এই লাইসোভিট দিতে হয়।
আচ্ছা
লাইসোভিট মানে একটা যে পাখির ধকল এত দূর থেকে আসছে বা মেশিন থেকে বের হইছে, একটা ধকলে আমরা ছয় ঘন্টা লাইসোভিট চালাই। তারপরে লাইসোভিট দেওয়ার পরে আমরা কিছুক্ষণ পরে আদার দিই, ব্রয়লার স্টেটারটা।
আচ্ছা, এই যে লাইসোভিট দিচ্ছেন আপনি, হ্যাঁ, কতগুলো পাখির জন্য কত গ্রাম লাইসোভিট কি পরিমাণ পানিতে মিশ্রণ করতে হয়?
এটা আপনার এক লিটার পানিতে এক এক গ্রাম করে, এক লিটার পানিতে এক গ্রাম।
আচ্ছা আচ্ছা, এই এক লিটার পানি কতগুলো আহ, পাখিকে দেওয়া হয়?
আপনার এক হাজার পাখিতে দেখা যায় আপনার ছয় লিটার পানি এনাফ, মানে জিরো বাচ্চার জন্য ছয় লিটার বা পাঁচ লিটার এনাফ।
ছয় লিটার। আচ্ছা, তাহলে দর্শক এখন এ, আ, যখনই বাচ্চা সংগ্রহ করবে তারা এটা করবে।
জি অবশ্যই এটা করতে হইব ভাই।
আচ্ছা, তারপর কি করেন আপনি?
তারপর আপনার তিন দিন যখন ওই লাইসোভিটটা চালার পরে তিন দিন চলবো আপনার কুসুমিক্স, কুসুমিক্স নামে একটা ওষুধ আছে, এটা বিভিন্ন ধরনের কোম্পানি আছে।
আচ্ছা
কুসুমিক্সটা আপনার চলবো তিন দিন সকাল বিকাল, এটাও এক লিটার পানিতে দেড় গ্রাম করে।
আচ্ছা, এই যে ওষুধগুলোর নাম বলতেছেন, এগুলো কি সারা বাংলাদেশে পাওয়া যায় না শুধু আপনাদের?
এগুলা, এগুলা সব জায়গায় পাওয়া যাবে।
সব জায়গায় পাওয়া যায়।
শুধু কোম্পানিটা ভিন্ন হলে ওষুধের নামটা চেঞ্জ হবে, কিন্তু এটা সব জায়গায় পাওয়া যাবে।
আচ্ছা, ওষুধের ফার্মেসি গিয়ে বললে হবে যে এটার পরিবর্তে হয়তো আরেকটা কোম্পানি সে নিতে পারে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ কোম্পানি দিবে, সমস্যা নেই, কোম্পানি অনেক কোম্পানি পাওয়া যায়।
আচ্ছা,
তারপর কুসুম মিক্স দেওয়ার পরে তিন দিন চলার পরে আপনার চার দিন বা পাঁচ দিন বয়সে আমরা থায়াবিন দিয়ে থাকি।
হুম।
পাখিগুলো বড় হওয়ার পরে জানি মানে প্যারালাইজ না হয়, অনেক পাখি প্যারালাইজ হয়, আমরা জানি প্যারালাইজ না হয়, এই কারণে আমরা থায়াবিন দিয়ে থাকি চার থেকে পাঁচ দিন বয়সে। তারপর আমরা আট থেকে নয় দিন বয়সে আমরা ডক্সিবিট দিয়ে থাকি বা মাইকোনিট দিয়ে থাকি, ঠান্ডার যে ওষুধগুলা। তারপরে আপনার দশ বারো দিন পর থেকে আমরা এই ক্যালসিয়াম অল্পই দিই, সব সবারই জন্মের পর থেকে সবারই আপনার শরীরে একটা ক্যালসিয়াম বা আপনার এনার্জি দরকার আছে, তো ওই সময় আমরা ক্যালসিয়াম দিয়ে থাকি, মাল্টিভিটামিন আছে ওগুলা দিয়ে থাকি।
এই সবই কি পানির সাথে?
সবই পানির সাথে, এক লিটার পানির সাথে এক গ্রাম করে বেশিরভাগ।
আচ্ছা আচ্ছা।
আর আপনার যেমন ক্যালপ্লেক্স দুই গ্রাম দুই মিলি করে, এক লিটার পানির সাথে দুই গ্রাম, ইসেল দুই মিলি করে, আর কিছু কিছু ওষুধ আছে এক মিলি করে।
হুম। আচ্ছা, এক লিটার পানিতে।
জি,
আচ্ছা, এগুলো তো সবই গুলো আপনার যে একদম জিরো অবস্থা, জিরো অবস্থায় খাবারটা দিচ্ছেন কি আপনি?
এগুলার এখন ব্রয়লার স্টার্টার দিতেছি। ব্রয়লার স্টার্টার এগুলা, এগুলার বয়স চলতেছে বারো দিন।
বারো দিন, যে বাচ্চাগুলো এখন এখানে রয়েছে।
জি, এগুলা বারো দিন, এগুলো আমরা ব্রয়লার স্টার্টার মানে মিডিয়াম সাইজ করে দিতেছি, একটু হালকা একটু ভাঙ্গিয়ে তারপর দিতেছি, কারণ বড়টা ওরা খাইতে পারে না।
আচ্ছা, কতদিন পর্যন্ত এই খাবারটা চলবে?
এটা আপনার মোটামুটি পনেরো থেকে বিশ দিন পর্যন্ত আমরা এইভাবে একটু ভাঙ্গিয়ে দেবো আদারগুলা।
আচ্ছা
যখন বিশ দিন বয়স হয়ে যাবো তখন আমরা পুরো আনাম আদারটা দিলে ওরা খাইতে পারবো।
আচ্ছা, এরপরে কি খাবারটা দিবেন যেটা?
এরপর আপনার আমাদের তিরিশ দিন পর্যন্ত আমরা এই আপনার ব্রয়লার স্টার্টারই খাওয়াই।
হুম।
যখন আপনার ডিম আসবে পাখি তখন লেয়ার লেয়ার ওয়ান খাওয়াই দিব। যেমন সর্বপ্রথম আপনার এক হাজার থেকে যদি দুইশো ডিম আসে বা তিনশো ডিম আসে, আপনি লেয়ার লেয়ারটা ধরেন ব্রয়লার স্টার্টার দিলেন দুই মগ, এই আপনি লেয়ার লেয়ার দিলেন আধা মগ, মানে ধীরে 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 লেয়ার লেয়ার আর ব্রয়লার স্টার্টার মিক্স করে আপনি ব্রয়লার স্টার্টার কম দিবেন আর লেয়ার লেয়ার টানবেন, মানে পরবর্তীতে আপনার ব্রয়লার স্টার্টারটা পুরো বাদ দিয়ে দিতে হবে, লেয়ার লেয়ারটাই শুধু খাওয়াইতে হবে।
আচ্ছা আচ্ছা
ডিম আসলে যখন ফুল প্রোডাকশন হবো একদম লেয়ার লেয়ার বাস।
আচ্ছা, তাহলে তিরিশ দিন থেকে এই পনেরো দিনের মধ্যে জিনিসটা তাদেরকে অভ্যাস করে ফেলতে হবে।
হ্যাঁ, অভ্যাস করে।
আচ্ছা, আহ, পাখিকে কি পরিমাণ খাবার দেন? যদি এক হাজার পাখি থাকে সেই অনুযায়ী আপনি?
ভাই এক হাজার পাখি এই প্রতিদিন আপনার পঁচিশ কেজি খাবার খাবে।
অ্যাডাল্ট পাখি।
জি, অ্যাডাল্ট যেগুলো বড় চল্লিশ দিন বয়সী পাঁচচল্লিশ দিন যেগুলো ডিমে আইসা পড়ছে, আপনার দুই হাজার পাখিতে প্রতিদিন পঞ্চাশ কেজির এক বস্তা খাবার খাবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। এক বস্তা খাবারের দাম কত টাকা?
এক বস্তা ভাই, এখানে বিভিন্ন ধরনের কোম্পানি আছে ভাই। আমি বাংলাদেশের সব থেকে ভালো যেটা নারিশ, আমরা নারিশ দিয়ে থাকি।
আচ্ছা,
নারিশের এক বস্তার দাম আপনার প্রায় পঁয়ত্রিশশো টাকার মতন পড়ে যায়।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, তো এই যে আহ,
আর এগুলো আপনার এই যে ফ্রেশ আছে ওগুলো আপনার আঠাইশশো, তিন হাজার বা তিন হাজারের নিচেও ব্রয়লার সেটা আছে
আচ্ছা, নারিশটা হচ্ছে কোয়েল পাখির জন্য ভালো।
ভাই। নারিশই সব থেকে বেশি বেটার
আচ্ছা, তাহলে এই যে দুই হাজার পাখির জন্য প্রতিদিন এক বস্তা খাবার লাগে, যদি খাবার খরচ হিসাব করি আমরা, আর ওষুধপত্র আছে, আর নিজের একটা শ্রম আছে, বা যদি কেউ লেবার দিয়ে করায় আহ, তার একটা বেতন আছে, সব মিলিয়ে যদি কেউ এক হাজার হিসাব করি আমরা, এক হাজার পাখি পালন করলে তার প্রতি মাসে কি পরিমাণ টাকা খরচ হতে পারে?
ভাই। অনেকেই বলে তিরিশ হাজার চল্লিশ হাজার, ভাই এটা আবার মানে এটা হয় কখন, মানে এই যে এখন ডিমের রেটটা বেশি, এখন তিরিশ হাজার টাকা এক হাজার পাখি দ্বারা সম্ভব।
হুম।
আপনি এটাও চিন্তা করতে হইব যে আমার কয়দিন পরে গরমের ভিতরে দামটা একটু কমতেও পারে, বাজারের গরমের ভিত্তি একটু কমতেও পারে, কিন্তু ভাই এক হাজার পাখিদের না হইলেও ভাই বিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব, সব খরচ বাদ দিয়ে।
সকল খরচ বাদ দিয়ে।
যদি কেউ লেবার দিয়ে করায় সেক্ষেত্রে হয়তো এক হাজার পাখি থেকে মানে লেবার দিয়ে করালে পনেরো থেকে আঠারো হাজার টাকা করতে পারবো।
আচ্ছা, লেবার দিয়ে করালো পনেরো থেকে আঠারো হাজার টাকা বলতেছেন।
হ্যাঁ, মানে এক হাজার পাখিতে, মানে আমি কম বললাম, কিন্তু বিশ হলে আপনি তিরিশ হাজার ইনকাম করতে পারেন, পঁচিশ হাজার হইতে পারে, কিন্তু আমি কম বললাম তাতে আপনি মানে শুরু করে যদি দেখেন বিশ হাজার হইতেছে, এরা বলছে তিরিশ হাজার, তখন আপনার মনটা একটু খারাপ হয়ে যাবে। আর আমি এখন পনেরো হাজার বিশ হাজার বললাম, তার যদি তিরিশ হাজার ইনকাম হয় সে আর খুশি হইব, তাহলে আর আগ্রহটা আরো বাড়বো।
এক হাজার কোয়েল পাখি পালন করতে তার কিরকম পুঁজির দরকার হতে পারে?
যেমন বর্তমান বাজার রেট এক হাজার মেয়ে পাখির দাম আছে আপনার, যদি সর্বনিম্ন রেটও কোথা থেকে সংগ্রহ করতে পারে পঞ্চাশ টাকা পিস, একশো টাকা জোড়া, তাও এক হাজার পাখির দাম আসবে পঞ্চাশ হাজার। পঞ্চাশ হাজার তো আপনার যদি আনার নেওয়ার যদি দশ দিন পর থেকে ডিমা আসে, তাহলে আপনার একদিন যদি এক হাজার পাখির যদি দুই দিন এক বস্তা লাগে, তাহলে আপনার দশ দিনে লাগবে পাঁচ বস্তা। তাহলে আপনি পাঁচ বস্তা আদার খাওয়ানোর পর থেকে আপনি ডিমে ইনশাল্লাহ পাওয়া শুরু করবেন।
আচ্ছা, তাহলে তো এক হাজার পাখির জন্য যদি কারো ঘর রেডি করা থাকে খুব বেশি পুঁজি লাগতেছে না, পঞ্চাশ হাজার টাকা।
না না,
আর ওই দিক দিয়ে আপনার দেখা যায় হচ্ছে পাঁচ বস্তা খাবার, পাঁচ বস্তা খাবারের দাম হচ্ছে পনেরো হাজার সামথিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম
তো এখানে ধরলাম বিশ হাজার টাকা, সত্তর হাজার, সব মিলে সত্তর আশি হাজার টাকা, মানে লাখখানেক টাকা পুঁজি বিনিয়োগ করা লাগতেছে না।
জি, লাখখানিকও লাগবে না
একদম অল্প পুঁজি বিনিয়োগে এখানে কিন্তু আপনি বলতেছেন যে বিশ ত্রিশ হাজার টাকা লাভ করা সম্ভব।
ভাই। মানে আমি বললাম কি, মানে না হইলেও পনেরো থেকে আঠারো হাজার টাকা ইনকাম করা সম্ভব। তা আপনি এটা ভালো না, আপনি অন্য একটা ব্যবসাতে তা করতে পারবেন না।
আচ্ছা, আমরা তো আসলে মুখে মুখে হিসাব করলে জিনিসটা অনেক লাভজনক মনে হয় বা শুধু লাভ আর লাভ এটা দেখি, বাট প্র্যাকটিক্যালি কিন্তু জিনিসটা ভিন্ন।
না, এটা অবশ্যই
অনেকে কিন্তু দেখি যে ক্ষতির সম্মুখীন হচ্ছে, অনেক বড় বড় খামার বন্ধ হয়ে যাচ্ছে। এই যে কোয়েল পাখি লালন পালন করে কিন্তু অনেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে, এর কারণটা?
ভাই, আমি নিজে, আমি আমার নিজেরও ক্ষতি হয়েছিল। আমি নিজেও প্রায় আমার মাঝখানে আমার একদিনের ভিতরে দুই লক্ষ টাকা লস হয়েছে।
একদিনে দুই লাখ।
একদিনে দুই লাখ। আমার চোদ্দশো ডিমের পাখি একদিনে মারা গেছে, একদম প্যারেন্টস, মানে একদম বড় বয় যে ফুল প্রোডাকশনে।
আচ্ছা
কিন্তু তখন কি আমি সময় দিতাম না ভাই, আমি সারাদিনে মনে হয় বিশ মিনিটের সময় দিই না এটার পিছিয়ে। তখন আমার অন্য ব্যবসা ছিল, আমার জয়পাড়া বাজার দোকান আছে, পাইকারি ব্যবসা ছিল, সেগুলো নিয়ে থাকতাম। আমি ওয়াইফ এগুলো দিলে দিত, বা আমার আম্মু দিলে দিত, না দিলে নাই। তো এখানে ঠান্ডা লাগতে লাগতে গ্যাস হইতে হইতে ওগুলা কি কেয়ার করে নাই। তো যখন মরছে তখন আমি বুঝতে পারছি আসলে এটা আমার কেয়ার দরকার ছিল। কিন্তু ভাই যদি এটা পিছিয়ে কি পরিশ্রম দেয়, আমার মনে হয় এই ক্ষতিটা সম্মুখীন কি হবে না, কারণ আমি নিজে ভাই
আচ্ছা, আপনার এই যে চোদ্দশো পাখি মারা গেছে, যেটার অন্যতম কারণ ছিল হচ্ছে পাখি ঠান্ডা লেগে গ্যাস হয়ে গেছে, লিটারটা পরিবর্তন।
মানে লিটারটা, হ্যাঁ মানে আমি এটার ভিতরে সময় দেই নাই, লিটারটা একদম বাজে অবস্থা হয়ে পাখি ঠান্ডা লেগে পরে মারা গেছে। কিন্তু যদি এটা পিছিয়ে সময় দিতাম আল্লাহর রহমতে এগুলা কোনো কিছুই সম্মুখীন হইতাম না আমি।
আচ্ছা, এখন তো বেশ সময় দিচ্ছেন যেটা বুঝতে পারতেছি।
জি, এখন ওই সব ব্যবসা সাইড করে এখন পুরোপুরি এটার ভিতরে মানে প্রায় তেরো লক্ষ টাকা আমি ইনভেস্ট করছি
আচ্ছা আচ্ছা, এই যে আপনি যখন দুই লক্ষ টাকা লস হয়েছিল তখন তো স্বাভাবিকভাবে কিন্তু ভেঙে পড়ার কথা যে।
ভাই। মাঝখানে আমার প্রায় দুই মাস অনেক কয়েক মাস আর কি অফ ছিল, কিন্তু আবার দেখলাম না যদি কিছু থাকে থাকে তাহলে কোয়েল পাখিতেই আছে।
আচ্ছা
এই কারণে আবার ফিরে এইবার আরো বড় পরিসরে শুরু করলাম।
আচ্ছা, কোয়েল পাখি পালন করতে গিয়ে আপনি সবচেয়ে বড় কি সমস্যার সম্মুখীন হয়েছেন? কোন কোন রোগগুলো আপনি বেশি লক্ষ্য করেছেন যে?
সব থেকে বড় ওই যে ভাই একটাই ঠান্ডা।
আচ্ছা,
মানে সবাই চ্যানেলে ঢুকলেই দেখবো যে ভিডিওতে সব ভিডিওতে ঠান্ডা, কিন্তু ভাই আসলে মূলত ঠান্ডাই। তাহলে আমরা তো বললাম ঠান্ডাই, তাই না?
হুম হুম।
মানে মূলত ঠান্ডাই ভাই, এটা ঠান্ডা থেকেই যত রোগী আছে, রানীক্ষেত কোন, গাম্বুরো কোন, যত রোগ কোন ভাই, কিন্তু এটা আপনার মূলত ঠান্ডা থেকেই মানে পায়, বৃদ্ধি পায়।
আচ্ছা, এই যে এখন বাজে বেলা প্রায় দুইটা, আর চারদিক একদম মানে কি বলে আপনি পলিথিন দিয়ে একদম ঢেকে রেখেছেন যাতে একটু বাতাস না ঢুকতে পারে।
জি হ্যাঁ ভাই, এটা এটা আপনার এই যে শীতের দিনে যে ঠান্ডা বাতাসটা আছে, আমাদের গায়ে লাগলে আমার নিজেদেরই ঠান্ডা লাগে, তো সরাসরি এই বাতাসটা যদি ওদের লাগে ভাই, একটা ঠান্ডা, ওদের ঠান্ডার সংরক্ষণ হান্ড্রেড পার্সেন্ট হবে ঠান্ডা। তো এক সাইড একটু খোলায় রাখছি যাতে নিয়ে আপনার কোনো প্রবলেম না হয়, হালকা একটু হাওয়া বাতাস আসার জন্য।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এটা চব্বিশ ঘন্টায় শীতের দিন আটকে রাখাটা বেটার।
ঠিক আছে। আহ তারিক ভাই, যে কোয়েল পাখি পালন করতেছেন, এখন বর্তমানে কেমন আছেন আপনি?
এখন ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই, আগের থেকে অনেক ভালো আছি। কারণ এটা ভাই দেখা যায় কি ভাই প্রতিদিন আমার টাকাটা আসতেছে, মানে ডিম পারলে আমার প্রতিদিন সকালে উঠলে আমি পরিশ্রমটা করার পরে যখন আমি ডিমটা পাই তখন আমার মানে শান্তি লাগে, মানে এইটাই ভাই।
আচ্ছা
মানে প্রতিদিন আপনি টাকাটা পাইলে আপনার কোনো একটা সমস্যা থাকলে সমস্যাটা থাকবে না। আর মানুষের কিন্তু সম্ভবত টাকারই সমস্যা ভাই, মূলত সবারই সমস্যা ভাই টাকায়,
আচ্ছা <laughs> আচ্ছা, আমরা দুনিয়াতে যা করি সব মূলত টাকার জন্য, কিন্তু অনেক অনেক সবকিছু বেশিরভাগ টাকার জন্য করে থাকি।
অনেক কিছুই। জি জি
আচ্ছা আচ্ছা, তো সার্বিকভাবে কেমন লাভবান হচ্ছেন এখান থেকে? কিরকম টাকা থাকে প্রতি মাসে সকল খরচ বাদ দিয়ে?
ভাই, আগে খুব কম থাকতো, আগে যখন আমার চোদ্দশো পাখি থাকে আসলে তখন তিরিশ হাজার বা এরকম সামথিং, তখন একটু রেটটা কম ছিল।
আচ্ছা,
এখন ভাই আমার তো মনে করেন এই বড় পরিসরে শুরু করা, আমার প্রায় থাকে লাখখানিকের উপরে আর কি থাকে।
লাখ টাকার উপরে। তাহলে তো বলতে পারি আলহামদুলিল্লাহ বাংলাদেশের প্রেক্ষাপটে খুবই ভালো আছেন আপনি।
জি
আহ যখন দুবাইতে থাকতেন তখনও মনে হয় না যে এত টাকা ইনকাম।
না ভাই, দুবাইতে আমার তখন স্যালারি ছিল আপনার ষাট হাজার সত্তর হাজার, কিন্তু ভাই এখন মনে করেন আমার বিশ হাজার পাখি সবকিছু মিলেমিশে এক লাখ টাকার উপরে থাকলে আমি যখন ভবিষ্যতে আমার আর এক লাখ দেড় লাখ পাখি মাসে সেল করুম সামনের সিজনে বা এই শীতে আসলে, তখন ভাই আলহামদুলিল্লাহ আরো বেশ কিছু টাকা ইনকাম করতে পারবো।
আচ্ছা, আহ তারেক ভাই, এই যে আপনি প্রবাস থেকে এসে মাসে লাখ টাকা আয় করতেছেন, এই ভিডিওগুলো দেখে কিন্তু প্রবাসীরা উদ্বুদ্ধ হয় যে আমরা প্রবাসে আছি, অনেক বছর ধরে আছি, দশ পনেরো বিশ বছর ধরে আছি, দেশে গিয়ে কিছু একটা করতে হবে। তাহলে দেশে যদি আমি লাখ টাকা না অ্যাটলিস্ট চল্লিশ পঞ্চাশ হাজার টাকা আয় করতে পারি, তাহলে বাংলাদেশে চলে যাই, শুধু শুধু কেন প্রবাসে থেকে এত কষ্ট করব? তো আসলে কি লাভ করা সম্ভব কিনা, কারণ হনেস্টলি বলবেন, কারণ এই ভিডিও দেখে যদি একজন আমাদের ভিডিওটা দেখে আপনি লাখ টাকা বললেন, সে যদি এসে যদি দেশে এসে লাখ টাকা বা চল্লিশ পঞ্চাশ হাজার টাকার জন্য আয় না করতে পারে, যদি ক্ষতিগ্রস্ত হয়, এটার দায়ভার কিন্তু আপনারও নিতে হবে, আমাকেও নিতে হবে।
ভাই শুনেন, আমি লাখ টাকা বলছি ভাই, আমার পাখি আছে প্রায় পনেরো বিশ হাজার।
আচ্ছা,
সে যদি এক হাজার দুই হাজার ডিমের পাখি করে তার লাভটা অবশ্যই কম থাকবে।
কম হবে।
তো সে আমি বলবো ভাই আমারটা দেখে যে আপনি এত বড় পরিসরে করতে হবে তা না ভাই, আপনি আগে পাঁচশো এক হাজার নিয়ে শুরু করেন, তখন আপনি নিজেরই সাহস হবে যে আমি কি করতে পারি বা আমার এখন কি করলে ভালো হয়।
আচ্ছা
তখন সেই মনে করেন দেখবো যে না আমি এখন ভালো করতেছি, আমি আরো দুই হাজার উঠাই। কিন্তু ভাই আশা করি ভাই বিদেশে যে টাকাটা কামায় না আপনার যদি নিম্ন তিন হাজার প্যারেন্টস নিয়ে আপনি থাকেন না ভাই, তাহলে আল্লাহর রহমতে আপনি বিদেশে যাই টাকা কামান, আমি এটা গ্যারান্টি দিতে পারবো, ডবল টাকা ইনকাম করতে পারবেন এখানে।
আচ্ছা আচ্ছা, এবং আগে মার্কেটটা তৈরি করে নিতে হবে।
আগে শিখতে হইবো ভাই, আগে পাঁচশো বা এক হাজার নিয়ে শুরু করলে সব থেকে বেটার হয়।
আচ্ছা, শিখতে হবে এবং আচ্ছা, আচ্ছা, কারণ আমি হুট করে শুরু করলাম, অনেক পাখি দিয়ে শুরু করলাম, পাখি বিক্রি করতে পারলাম না, তখন কিন্তু তার লসের কোনো কুল কিনারা থাকবে না।
জি ভাই, আর না শিখে যদি করো হঠাৎ করে ভাই ঠান্ডা লাগবে, এই হবো সে হবো, বুঝবো না, আমারে বললে আমি নয় যাবো, কিন্তু আমার আমার শিখাটা তো সে শিখতে পারবো না, সে করতে করতে শিখবো।
আচ্ছা, না না না, যেমন আপনি না সময় দেওয়ার কারণে একদিনে কিন্তু একদিনের ব্যবধানে আপনার প্রায় দুই লাখ টাকা লস হয়েছে।
দুই লক্ষ। জি জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো তারেক ভাই, আপনার এই খামার নিয়ে ভবিষ্যৎ কি পরিকল্পনা রয়েছে?
জি, এটা নিয়ে আমার সেট আরো মানে আমি বাড়াইতেছি ইনশাল্লাহ, পরের বার আইসা দেখতে পারবেন। মানে আমি আরো সেট করতেছি, এখন আমার তিনটা সেট আছে, পরবর্তীতে আমি আরো সেট করতেছি।
আচ্ছা
আমাদের দোয়া নবগঞ্জের ভিতরে আল্লাহর রহমতে মানে আমি সব থেকে বড় পরিসরে শুরু করছি।
ঠিক আছে। আচ্ছা তারেক ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আপনার ভবিষ্যৎ সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো থাকবেন।